সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ভিডিওটা যারা ফেসবুকে কাজ করতে আসছেন কিন্তু সফলতার দ্বারে পৌঁছতে না পেরে হতাশ এবং ব্যর্থতায় জীবন কাটাচ্ছেন, কন্টিনিউ কাজ করে যাচ্ছেন কিন্তু মনের ভিতরে একটা আস্থা খুঁজে পাচ্ছেন না যে আমি কি পাবো, আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো, আমি কি কাজ করে সফলতা পাবো, এরকম বিষয় নিয়ে মানে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো আমি প্রথম অবস্থায় তাদের কিছু কথা বলবো, তো তারা একটু দয়া করে শুনবেন আর একটু সম্পূর্ণ ভিডিওটা কথাগুলো শুনবেন। প্রথম অবস্থায় আপনাকে একটা চিন্তাধারা নিয়ে কাজ করতে হবে যে আমি টানা 6 মাস, 3 মাস বা 5 মাস এরকম একটা টাইম নিয়ে কাজ করব। তো আপনি প্রথমে সিলেক্ট করে নেবেন যে আমি আমার লেখাপড়ার জন্য যেরকম করতে করতে 10 বছর 15 বছর করতেছি, সেরকম একটা টাইম আপনি সিলেক্ট করে নেবেন ফেসবুকের জন্য, যে আমি 6টা মাস ফেসবুকের কাছে সারা 6 মাস সময় দেবো। তো আপনি ভাবলেন যে ফেসবুকে আপনি 6 মাস সময় দেবেন, এরকম একটা টাইম সিলেক্ট করে নেবেন। এবার আপনি সুন্দর একটা প্রোফাইল, সুন্দর একটা প্রোফাইল হোক পেজ হোক ক্রিয়েট করে সঠিকভাবে আপনি যতটুকু জানেন ফেসবুক সম্পর্কে ততটুকু সম্পর্কে নিয়ে বা ততটুকু বিষয় নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, কন্টেন্ট তৈরি করবেন। আপনি চেষ্টা করবেন আপনার সুন্দর একটা কন্টেন্ট দিতে, আপনি চেষ্টা করবেন একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে, আপনি আপনার কোয়ালিটিফাই ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনি চেষ্টা করবেন যে সুন্দর একটা পোস্ট সুন্দর করে একদম কমপ্লিটলিভাবে করবেন। এখন একটা পোস্ট আপনি একটা ছবি তুলে করে দিলেন, 12টার মধ্যে একটা পোস্ট দিলেন, আজকে দিলেন 12টায়, কালকে দিলেন 2টায়, পরের দিন দিলেন 4টায়, পরের দিন দিলেন না, পরের দিন ফেলে রেখে দিলেন, চলবে না, এরকম কোনো চলবে না। আপনাকে আজকে যদি আপনি 10টায় পোস্ট করেন, কালকে ঠিক 10টায় একটা পোস্ট করবেন, পরের দিনও ঠিক 10টায় পোস্ট করবেন। তদ্রূপ আপনি এরকম টানা 6 মাস বা 4 মাস যাবৎ পোস্টটা করে যাবেন। আপনি একটা রিল ভিডিও আপলোড করবেন, যে টাইমে করবেন প্রতিদিন সেই টাইমে একটা রিল ভিডিও আপলোড করবেন। আপনি একটা লং ভিডিও আপলোড করবেন প্রতিদিন, মনে করেন 4টায় করতেছেন, প্রতিদিন 4টায় লং ভিডিওটা আপলোড করবেন। তো এরকম কিছু আমি সংক্ষেপে আপনাদের বললাম, তাই বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। তো পরে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগবে ভিডিওটা আপনি দেখবেন এবং আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।